বিয়ে না করলে ইউনিভার্সিটি যেতে পারবে না, এরকম কোনো ডিক্লারেশন তো কোথাও নাই।
পপি এক সময়ের জনপ্রিয় তুমুল পর্দা কাঁপানো তুমুল জনপ্রিয় নায়িকা চিত্রনায়িকা পপি রিসেন্টলি কিছু ঘটনা নিয়ে বেশ মিডিয়া পাড়ায় তোলপাড়।
বিয়ে না করলে ইউনিভার্সিটি যেতে পারবে না, এরকম কোনো ডিক্লারেশন।
ঘটনাটি তার মা, তার ভাই এবং আত্মীয় স্বজনকে কেন্দ্র করে সামনে এসেছে ঘটনাটি, এবং সেটি থাকবে এই ভিডিও। এবং পপি কী বলেছেন তার নিজের মুখে সেই ভিডিওটি অবশ্যই সামনে থাকছে। তাই কিছু তথ্য বলে রাখা ভালো। পপি তার প্রথম সিনেমা শুরু করেন সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত, এবং এই ছবিটির আগেই 1997 সালে কুলি ছবিটি রিলিজ হয় এবং তারপরে পপিকে আর ফিরে তাকানো বা ফিরে তাকাইতে হয়নি। পপি একাধারে 28 বছরের কেরিয়ারে 250টি ছবি উপহার দিয়েছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তার মধ্যে তিনি তিনটিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। একটি হলো কারাগার 2003 সালে, মেঘের কোলে রোদ এটি 2008 সালে, এবং 2009 সালে গঙ্গা যাত্রা এই ছবিটিতে তিনি জাতীয় পুরস্কারে ভূষিত হন। তিনি গত 3-4 বছর বা 6 বছর হয়, সরি 6 বছর ধরে মিডিয়ার অন্ত আড়ালে চলে গেছিলেন বিয়ে করার কারণে। তিনি একজন জাহাজ ব্যবসায়ীকে বিয়ে করেন, তার নাম আদনান মুকিত কামাল। আদনান মুকিত কামালের ঘরে তার একটি সন্তান, পুত্র সন্তানের জন্ম হয় 2021 সালে 10ই অক্টোবর। তিনি বিয়ে বিষয়টি সামনে বা মিডিয়ায় জানাজানি হোক এটি চাননি, কারণ তিনি দ্বিতীয় বিয়ে করেছেন। আদনান মুকিত কামাল উনি আগেই একটি বিয়ে করেছিলেন, সেখানে সেই ঘরে তিনটি সন্তান রয়েছে এবং এই কামালের সাথে তার পরিচয় হয় তার এক ছোট বোনের বিয়ে অনুষ্ঠানে। সেই বিয়ে অনুষ্ঠানে পপি এবং আদনান কামালের সাথে তার পরিচয় হয়। এই পরিচয় পর্ব থেকে তাদের বিয়ে, বিয়ে থেকে সন্তান, যার কারণে হয়তো বা তিনি দ্বিতীয় বিয়ে দেখে বা দ্বিতীয় বিয়ে বা তিন বাচ্চার জনককে বিয়ে করেছেন, এই কারণে হয়তো বা তিনি মিডিয়ায় এটি আলোচনায় আনেননি। তার থেকে আরেকটি কারণ হতে পারে যে তিনি একেবারে মিডিয়া থেকে সরে যাওয়ার পিছনে কারণ আরেকটি থাকতে পারে যে একসাথে ফিল্ম বা যে ছবি করা বা চলচ্চিত্রে থাকা আবার সংসার টিকিয়ে রাখা একই সাথে দুটি করা সম্ভব হয় না, দেখা যায় চলচ্চিত্রে থাকে, কাজ করতে হয়, না হলে ডিভোর্স হয়ে যায়, বিভিন্ন কারণ থাকে।
ব্যক্তির কারণে আমার বিয়ে বারবার
এই কারণেও হতে পারে তিনি মিডিয়া থেকে দূরে সরে গিয়েছিলেন এবং মিডিয়াতে তিনি আর এখন কাজ করেন না। মিডিয়াতে তার কোনো কাজকর্ম এখন থেকে নেই বলতেই চলে। 28টি ছবি তিনি স্বাক্ষর করেও সেগুলোতে অভিনয় করেননি বিয়ে করার পরে। বিভিন্ন সময় মিডিয়ায় বিভিন্নভাবে এই বিয়ে ঘটিত বিষয় নিয়ে আলোচনায় আসলেও তারা পুরোপুরি অস্বীকার করেছেন। কবি বরাবরই অস্বীকার করেছিলেন যে তিনি বিয়ে করেননি। অবশেষে বেরিয়ে আসলো পানির জলের মতো স্বচ্ছ, তিনি বিয়ে করেছেন, তার সন্তান রয়েছে, সব কিছু ঠিক। এবং এই যে তার মাকে নিয়ে, তার ভাইকে নিয়ে বা তাদের ব্যক্তিগত পপির যে ব্যক্তিগত যে বিরোধটা, এর কারণে মিডিয়ায় এখন প্রকাশিত হয়ে গেছে যে তিনি বিয়ে করেছেন বা নানান বিষয়, এবং কেন বিরোধ সেটি থাকছে, কি নিয়ে বিরোধ সেটি পপি তার নিজের মুখে এখন বলবেন, এবং কি হয়েছিল, কি ঘটেছে, কেন এত তোলপাড়, এটি এখন শুনুন তার কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি পপি। দীর্ঘ ২৮ বছর চলচ্চিত্রে কাজ করেছি, অনেক সুনামের সাথে, সম্মানের সাথে, কোটি কোটি দর্শকদের ভালোবাসা পেয়েছি, ইন্ডাস্ট্রির মানুষের ভালোবাসা পেয়েছি। কিন্তু এই মুহূর্তে আমি ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসাবে। ব্যর্থ মানুষ বলছি এই কারণে, সবার মন জয় করতে পারলেও দীর্ঘ ২৮ বছর আমি যাদের জন্য কাজ করেছি, যাদেরকে এই হাতে লালন পালন করেছি, তাদের কাছে আমি অযোগ্য একজন মানুষ। তাদের মন মতো চলতে পারিনি, তাদের মনের মতো করে নিয়ন্ত্রিত হতে পারিনি। হয়েছি, একসময় হয়েছি, কিন্তু এখন হতে পারি না। তার কারণে বলেছি আমি একজন ব্যর্থ মানুষ। একটা মানুষ তো সবসময় সবার কাছে ভালো হতে পারে না, সব সময়ের জন্য ভালো হতে পারে না। আমি যখন ইনকাম করেছি, দু হাতে দিতে পেরেছি, লুটাতে পেরেছি, তখন আমি আমার পরিবারের কাছে অনেক প্রিয় একজন মানুষ ছিলাম। এখন দিতে পারি না হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী, যার কারণে আমি এখন তাদের কাছে গলার কাটা, শত্রু এবং অপছন্দের একজন মানুষ।
দীর্ঘ দুদিন যাবৎ আমি আসলে দেখলাম যে আমার পরিবার কতটা নিচে নামতে পারে, কতটা হীন পরিচয় দিতে পারে, কত হিংস্র ব্যবহার করতে পারে, কত নোংরা শব্দ ইউজ করতে পারে। সাথে আমার মিডিয়া, তারাও আমার একসময় চলার পথের সঙ্গী হিসাবে কাজ করেছে। মিডিয়ার কাছ থেকে সবসময় আমি সহযোগিতা পেয়েছি, ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি। কিন্তু আমার পরিবারের কয়েকটা মানুষের মিথ্যা কিছু কথাবার্তা, মিথ্যা অভিনয়, মিথ্যা নাটক, মিথ্যা অভিযোগ বলার সাথে সাথে যে মানুষগুলো আমাকে সবথেকে বেশি চেনার কথা, জানার কথা, সাপোর্ট করার কথা, সেই মানুষগুলো ওই মানুষগুলো আমার পরিবারের মানুষগুলোর কথা অনুযায়ী আমাকে ভুলভাবে আমার দর্শকদের কাছে বলেন, বাংলাদেশের মানুষের কাছে খুব বাজেভাবে উপস্থাপন করেছে। তো এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না। যাদের জন্য কাজ করেছি আজকে তারা কেউই আমার না। এই জন্য হয়তো আল্লাহ বলে, যার যার জীবন his his হুজ হুজ, কেয়ামতের মাঠে কেউ কাউকে চিনবে না। তো একটা মেন পয়েন্টে আসি। আজকে যে অভিযোগগুলো আমার মা আর বোন করছে, খুব স্ট্রংলি আমি প্রতিবাদ করলাম। এর পুরোটাই মিথ্যে, বানোয়াট এবং তাদের স্বার্থ উদ্ধার হয়নি বলে আজকে সত্য একটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে। আমি একজন শিল্পী মানুষ, আমি কি ভূমিদস্যু? আজকে যাদেরকে আমি এই দুই হাতে ছোটবেলার থেকে লালন পালন করেছি, যাদেরকে আমি মানুষ করেছি, আমার জীবনের অনেকগুলো সময়, সুন্দর একটা সময়, প্রতিটা মানুষের একটা সুন্দর সময় থাকে নিজের জীবন উপভোগ করার সময়, সেই সময়টা আমি তাদের জন্য ব্যয় করেছি, তাদের পিছনে ব্যয় করেছি, তাদেরকে মানুষ করার জন্য। কারণ আমার বাবা মায়ের সন্তান আমার সন্তান না, কিন্তু তারা কিন্তু আমার দায়িত্ব না। তারপরেও আমি আমার ভাই বোনদেরকে নিজের সন্তান হিসেবে লালন পালন করেছি, দায়িত্ব পালন করেছি। নিজের ভবিষ্যৎ, নিজের ভালো লাগা মন্দ লাগা, অনেক কিছুই বাদ দিয়ে দিয়েছি শুধু আমার ভাই বোনদেরকে মানুষ করার জন্য। কিন্তু এখন এসে দেখলাম মানুষ তো হয়নি, হিংস্র কিছু পশু বলবো না, পশুরা তো আসলে খুব কৃতজ্ঞতা থাকে পশুদের মধ্যে, কিন্তু এদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধটুকুও নেই। আর উপরের দিকে থুতু ফেললে তো নিচের দিকেই আসে। কাদের নামে অভিযোগ করব? অভিযোগ তো আসলে করে বাইরের লোকদের মানে নামে। আর আমি যেহেতু আমার ভাই বোনদেরকে, আমার বাবা মাকে অনেক ভালোবাসি, যার কারণে আমার জীবনে আমি অনেক কিছু ফেস করেছি, তাদের দ্বারা নির্যাতিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, অপমানিত হয়েছি। নিজের এত বছর যে আমি ইন্ডাস্ট্রিতে ইনকাম করেছি, তারা আমার সাথে বেইমানি করেছে। আমার সমস্ত অর্থ আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। আমার টাকা দিয়ে কেনা সয় সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না, আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল। আমার অ্যাকাউন্টগুলো শূন্য ছিল এবং আমার গাড়ি, শুধু আমার দেহটা ছাড়া আমার কোনো কিছুই আমার ছিল না, সব কিছুই তাদের আন্ডারে ছিল। হ্যাঁ, আমিও তাদের আন্ডারে ছিলাম। তো একটা পর্যায়ে এসে মানুষের জীবনে বেঁচে থাকার জন্য কিছু না কিছু প্রয়োজন হয়। তো বেঁচে থাকার মতো শুধু আমার জানটা ছিল হয়তো। তো একটা পর্যায়ে এসে যখন আমি জানতে পারলাম আমার পরিবারই আমার সাথে বেইমানি করেছে, আমাকে ঠকিয়েছে, আমার সবকিছু কেড়ে নিয়েছে, এগুলো জানার পরে আমি চুপ ছিলাম। আমি যাদেরকে কোলে পিঠে মানুষ করেছি এই হাত দিয়ে, আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি। তারা আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে, আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে। আমার আপন ভাই এটার সাথে জড়িত, আপন বোন জড়িত, আর একটা সামির নামে একটা ছেলেকে পালক নিয়েছিলেন। তারপরও আমি একসেপ্ট করেছিলাম যে ঠিক আছে, একটা মানুষ তো, একটা বাচ্চাকে লালন পালনের দায়িত্ব নিয়েছিলাম। তো পরবর্তীতে দেখলাম এটা যখন হাতে পায়ে বড় হয়ে গেছে, তখন ওই হাত দিয়েই আবার আমাকে আঘাত করেছে। অনেক সময় এগুলো কিন্তু আমার মুখের কথা না, এটা সত্য ঘটনা। এটা থানায় জিডি হয়েছে, মামলা হয়েছে এবং তাদেরকে আটক করা হয়েছিল এই ক্রাইম করার জন্য। পরবর্তীতে আমি তাদেরকে মাফ করে দিয়েছি, কারণ আমার ভাই বোন তো, ভুল হইতেই পারে, সন্তান হিসেবে মাফ করে দিয়েছিলাম। পরবর্তীতে দেখি যে এগুলো বাড়তেই আছে, বাড়তেই আছে। এবং আমার মা তো আসলে অনেক বড় একটা শব্দ, কিন্তু পৃথিবীতে সব মা মা না, ভালো মাও আছে, খারাপ মাও আছে। দুর্ভাগ্যবশত আমার মাটা হয়তো আমাকে সেই পরিমাণ ভালোবাসতে পারেনি, কারণ আমি আমার মার কাছে, পরিবারের কাছে সবসময় সোনার ডিম পাড়া একটা হাঁস ছিলাম, মানে দুধ দিয়ে একটা গরু ছিলাম, টাকা ছাপানোর মেশিন ছিলাম। সন্তান হিসেবে কখনো ওই ভালোবাসাটা, ওই কেয়ারিংটা পাইনি। তারপরও কোনো অভিযোগ নেই, আগেও ছিল না, এখনো নেই। আর আমি আমার মনকে বুঝ দিয়ে নিয়েছি। মা বড় মাছের মাথাটা তার পাতে দেয়, আর যখন ইনকাম করতে পারে না, পরবর্তীতে যে ইনকাম করে সেই মাছের মাথাটা প্লেট চেঞ্জ হয়ে যায়। তো আমার বেলায় আমি অনেক কিছুই, হয়তো ফিল্মের নায়িকা আমি, অনেক কিছুই মানে বাস্তব জীবনে দেখেছি। তো এতটুকু বলতে পারি, আমি ক্যামেরায় একজন ভালো অভিনেত্রী, ক্যামেরার সামনে স্ক্রিপ্ট পড়েছি, ডিরেক্টরের ডিরেকশন ফলো করেছি, হয়তো 3বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। একজন ভালো অভিনেত্রী হিসাবে পুরস্কৃত স্বীকৃতি পেয়েছি আমি। কিন্তু বাস্তব জীবনে আমি খুবই কাঁচা একজন অভিনেত্রী, মানে অভিনয়টা আমার দ্বারা হয় না। অনেক কিছু সহ্য করেছি তো, মুখ বুজে সহ্য করাটাই হয়তো আমার পরিবার আমার দুর্বলতা মনে করেছে, আমার ক্ষতি করেছে যারা যারা, তারা সবাই মনে করেছে আমি হয়তো চুপ থাকি, হজম করি, কারো ক্ষতি করি না, এটা আমার দুর্বলতা। কিন্তু মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন সে একটা না একটা পর্যায়ে প্রোটেস্ট করে। তো আজকে আমার এই বক্তব্যটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট করলাম।
মা বলে যে যে সমস্ত কথা ইমোশনালি মানুষকে ব্ল্যাকমেলিং করে, আমি এর আগেও তাকে মাফ করে দিয়েছি। আমার মা কথায় কথায় বলে যে আমাকে খাট কিনে দিল না, আমাকে মোবাইল কিনে দিল না, আমাকে টিভি কিনে দিল না। ভাই, একটা পরিবারে যখন একজন উপার্জন করে, সে যখন কোনো কিছু কিনে নিয়ে আসে, ধরেন আমি একটা ফ্যান কিনে নিয়েছি, তখন কি আমি বলবো যে মা এই ফ্যানটা আপনার জন্য, শুধু আপনিই বাতাস খাবেন আর বাকিরা কেউ খাবে না? বা আমার বাসায় আরো 5 জন লোক আছে, 5টা ভাই বোন আছে, তো আমি কি ফ্যান কিনলে আমার মার জন্য একটা কিনবো, আমার 5টা ভাই বোনের জন্য 5টা ফ্যান কিনবো? একটা টিভি যখন কিনে নিয়ে আসি তখন আমি আমার মাকে বলবো যে মা আপনার জন্য একটা টিভি কিনে নিয়েছি এবং আমার আরো 5টা ভাই বোন। দীর্ঘ 4.5 বছর 5 বছর বাবা আমার কাছে ছিল, তার সব কিছু আমি দেখাশোনা করেছি, তার ট্রিটমেন্ট থেকে শুরু করে সবকিছু আমার দায়িত্বে ছিল। তো অনেকবার সে হসপিটালে গেছে, অনেকবার সুস্থ হয়ে বাসায় ফিরেছে। তো এই সম্পত্তির কারণে অনেক বড় বড় ঘটনা আমার সাথে হয়েছে, শেষের দিকে আব্বুর সাথে হয়েছে। মানে বাবা যখন হসপিটালে ছিল, মানে তার ট্রিটমেন্টের সমস্ত টাকা পয়সা আমার টাকা, আমার এফডিআর ভেঙে আমি 1 কোটি টাকা কম হবে না, বেশি হবে, মানে যদি এটা বলতে হয়, আমি তার পিছনে আমার এফডিআর ভেঙে পেমেন্ট করেছি। সেই রিসিট বলেন, প্রমাণ বলেন, সব আমার কাছে আছে। স্টেট ব্যাংকের স্টেটমেন্ট উঠালে তো পাওয়া যাবে, এবং আপনারা হসপিটালে খোঁজ নিলেই পাবেন। অথচ যার সম্পত্তি নিয়ে এত নোংরা কথাবার্তা হচ্ছে, দখলদারি নিয়ে এত কথাবার্তা হচ্ছে, তারা কিন্তু একটা টাকাও খরচ করেনি আমার বাবার অসুখের সময়। যেই মারা গেল সেই তার সম্পত্তি নিয়ে ভাগাভাগি করছে, ব্লেম দিচ্ছে, নোংরামি করছে, দখল বুঝে নিচ্ছে। আর দীপু বাবার লাশটাও ধরতে চাও নাই, আর আজকে বাবার সম্পত্তি নিয়ে কত রকম নোংরামি করছো। কোথায় ছিল এই সমস্ত? মানে তখন একবার চিন্তা করা উচিত ছিল, যার সম্পত্তি নিয়ে তুমি লাফালাফি করছো, ভোগ দখল করার চেষ্টা করছো, সেই লোকটাকে সারা জীবন গালি দিচ্ছ, তার সাথে দুর্ব্যবহার করছো, তার চেহারাও দেখো নাই। সব প্রমাণ কিন্তু আমার কাছে আছে, এটা আমি এখন দিব তোমাকে, যেত না। যাই হোক, শেষটা এটাই বলবো, আপনারা সবাই ভালো থাকেন, আমাকেও ভালো থাকতে দেন, সম্মানের সাথে যেন আমার মৃত্যু হয় এই কামনাটুকু করে আমি বিদায় নিই।